বাম সংগঠনের 17 দফা দাবি নিয়ে 24 ঘন্টা সাধারণ ধর্মঘট সফল করার দাবিতে আজ সকাল থেকে ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকায় রাস্তায় নামল সিপিআইএম নেতৃত্ব। সকাল 6টা থেকে ফারাক্কা ব্যারেজে সরকারি বাস ডিপোর সামনে দাঁড়িয়ে ডিপো থেকে গাড়ি বার হতে দেওয়া হলো না। দফায় দফায় ডিপোর সামনে দাঁড়িয়ে চলল স্লোগান। সকাল 6:30টায় গাড়ি ডিপো থেকে গাড়ি বের হতে গেলে সেই গাড়িকে আটকে দেওয়া হয় সিপিআইএম এর পক্ষ থেকে। দাঁড়িয়ে পড়ে গাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। পরে পুলিশের হস্তক্ষেপে গাড়ির সময়সূচি পার করে ডিপো থেকে বেরায় সরকারি গাড়ি। পাশাপাশি ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে ও আম্বুজা সিমেন্টের ফ্যাক্টরি গেটের সামনে সমস্ত সিপিআইএম কর্মীরা একত্রিত হয়ে শ্রমিকদের দাবি নিয়ে বন্ধের সমর্থন জানিয়ে চলে দফায় দফায় স্লোগান। তবে বন্ধের প্রভাব পড়েছে ব্যারেজের বাজারগুলিতে, সমস্তটাই বন্ধ রেখে বন্ধ পালন করা হচ্ছে। তবে জায়গায় জায়গায় রয়েছে পুলিশ প্রশাসন।
সফল করুন, সফল করুন।
ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা চলবে। এই ধর্মঘট শ্রমিকদের স্বার্থে, তাই সমস্ত শ্রমিক এই ধর্মঘটে এক হও। তোমাদের চাকরির নিরাপত্তার জন্য এই ধর্মঘট, তাই এই ধর্মঘট।
আশা, আইসিডিএস, মিড ডে মিল ওয়ার্কারের বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট সফল করুন। সমস্ত জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘট সফল করুন। টোটো চালকদের উপর আক্রমণের প্রতিবাদে ধর্মঘট সফল করুন। আচ্ছা, হাট বাজার, দোকানপাট, স্কুল কলেজ বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। আচ্ছা, হাট বাজার খুলবে না। আচ্ছা, দোকানপাট খুলবে না। হাট বাজার, দোকানপাট, স্কুল কলেজ বন্ধ রেখে ধর্মঘট সফল করুন।
প্রথম বিষয় হচ্ছে যে সিআইটিইউ সহ সমস্ত বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো, ইভেন কংগ্রেসের আইএনটিইউসি এবং কেন্দ্রীয় সরকারের যে ট্রেড ইউনিয়ন, যারা কেন্দ্রীয় সরকার পরিচালনা করছে, যে রাজনৈতিক দল, তাদের যে ট্রেড ইউনিয়ন, তারাও এই ধর্মঘটে সামিল হয়েছে। দিল্লিতে যে কনভেনশন, সর্বভারতীয় কনভেনশন ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে হয়েছে, সেখান থেকে সিদ্ধান্ত হয়েছিল আমরা 20শে এপ্রিল ধর্মঘট সারা ভারতবর্ষে করব। কিন্তু দেশের বিশেষ এক পরিস্থিতিতে সেই ধর্মঘটকে আমরা ডেফার করে আজকে 9ই জুলাই সারা ভারতে কেন্দ্রীয় সরকারের যে জনস্বার্থ বিরোধী নীতি, তার বিরুদ্ধেই আজকে সকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 24 ঘন্টার সারা ভারত ধর্মঘট চলছে। ফরাক্কাতেও এই ধর্মঘট চলছে। ফরাক্কাতে এই পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে বিভিন্ন এলাকায়, যে অতীতে যা কোনোদিন হয়নি, যে ফরাক্কার যে ফ্রি ফেরি সার্ভিস, সেই ফ্রি ফেরি সার্ভিসগুলোও যে ফিডার ক্যানেলের ওপরে 9টা জায়গায় যে ফ্রি ফেরি সার্ভিস আছে, সেখানেও আজকে সকাল থেকে শ্রমিকরা এই ধর্মঘটে সামিল হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটে অংশগ্রহণ করেছে। এলাকায় বাজারহাট বন্ধ। সকাল থেকে এখনও পর্যন্ত কোনো যে প্রাইভেট বাস, সেই বাস নিউ ফারাক্কা বাস স্ট্যান্ড থেকে এখনও পর্যন্ত ছাড়েনি। সে বহরমপুরের দিকের রুটে হোক আর মালদার দিকের রুটেই হোক, 6টা থেকে এই ধর্মঘট হয়েছে। ফারাক্কা ডিপোতেও আমরা পিকেটিং করছি। ফারাক্কার সমস্ত জায়গায় পিকেটার্সরা নেমেছে, তারা পিকেটিংয়ে আছে। ধর্মঘট এখনও পর্যন্ত সকাল থেকে যা পরিস্থিতি, প্রায় 1 ঘন্টা হলো, অত্যন্ত সুষ্ঠুভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটে এসছে, সামিল হয়েছে এবং ধর্মঘট চলছে। মূলত কেন্দ্রীয় সরকারের যে জনস্বার্থ বিরোধী নীতি সারা পৃথিবীতে নেই যে 12 ঘন্টা কাজ করতে হবে। ভারতবর্ষে পার্লামেন্টে আইন পাস করে কেন্দ্রীয় সরকার বলছে শ্রমিককে 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা কাজ করতে হবে। শ্রমিকের যে লড়াইয়ের মধ্য দিয়ে যে অর্জিত অধিকার, 8 ঘন্টা কাজের দাবি সারা পৃথিবীতে স্বীকৃত আছে। আজকের কেন্দ্রীয় সরকার এই অধিকারকে তারা হরণ করতে চাইছে। ফলে কেন্দ্রীয় সরকারের এই 4টে শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। এই দাবিতে ভারতবর্ষে আজকে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট চলছে। আজকে ধর্মঘট আছে কেন্দ্রীয় সরকারের সমস্ত ডিপার্টমেন্টগুলোতে যে লক্ষ লক্ষ শূন্য পদ আছে, সেই শূন্য পদে এখনও পর্যন্ত রিক্রুটমেন্ট হচ্ছে না। সেই শূন্য পদগুলোতে রিক্রুটমেন্ট করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে এবং সর্বোপরি যে গরিব মানুষের বিরোধী যে স্মার্ট মিটার, সেই স্মার্ট মিটার অবিলম্বে লাগানোর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে সহ কেন্দ্রীয়ভাবে 14 দফা দাবির ভিত্তিতে আজকে সকাল থেকে যে ধর্মঘট, সেই ধর্মঘটে সারা রাজ্যের সাথে সারা দেশের সাথে ফারাক্কাতেও পিকেটার্সরা নেমেছে। ধর্মঘট এখনও পর্যন্ত স্বতঃস্ফূর্ত। আমরা এখানকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার কাছে আমরা আবেদন করব, গরিব মানুষের কাছে আবেদন করব যে গরিব মানুষের স্বার্থে যে ধর্মঘট, শ্রমিক কৃষকের স্বার্থে যে ধর্মঘট, সেই ধর্মঘটে আপনারা সামিল হবেন। এই ধর্মঘটকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন, সেই তীব্র প্রতিবাদ গড়ে তুলবেন, আন্দোলনে সামিল হবেন। এই কথা আজকে আমরা এই ধর্মঘটের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চাইছি।